ওয়েদারের সাথে মনের একটা ভালো যোগাযোগ আছে, আমার তো তাই মনে হয়। কিছুক্ষণ আগে বিষণ্ণতার মেঘে ঢাকা ছিল পুরো আকাশ, আর দেখেন এখন ঝলমল করছে আকাশটা। আমার মনটাও ঠিক তাই, কখন যে খুব খারাপ থাকে আবার কেন যে এত ভালো হয়ে যায় টেরই পাই না। আজকে আমরা ছোট্ট কাজে বের হয়েছি, যাব শেওড়াপাড়া। মেট্রো কাউন্টারের উদ্দেশ্যে যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিলাম।
Flashback.
Hello ভালোবাসার মানুষজন, লাইফ এক্সপ্রেসের নতুন একটা ভ্লগে স্বাগতম। রিক্সা করে মেট্রো স্টেশন যাব। রিক্সায় বসতে ভীষণ ভালো লাগছিল, কারণ বৃষ্টির পরের ওয়েদারটা একদম স্বর্গীয় অনুভূতি। মেট্রো কাউন্টারে পৌঁছে টিকিট কাটতে গিয়ে দেখি বিশাল সিরিয়াল, কারণ আজকে বৃষ্টিময় দিনে কেউ একটু আগে আগে গন্তব্যে পৌঁছানোর জন্যই মেট্রোকেই বেছে নিয়েছে। আমরা সিরিয়ালে দাঁড়িয়ে টিকিটটা কেটে নিলাম। টিকিট কাটা হয়ে গেল। প্ল্যাটফর্মে গিয়ে কিন্তু দেখলাম উল্টো চিত্র, পুরাই ফাঁকা। অপেক্ষা করতে লাগলাম ট্রেনের। মেট্রোতে একটা ভালো সুবিধা হচ্ছে খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। আজকে ছোট্ট একটা কাজে যাব শেওড়াপাড়াতে, আবার মেট্রোতেই ফিরবো। আমরা পৌঁছেও গেলাম শেওড়াপাড়া এবং মেট্রোতে করে আবার ফিরেও আসলাম। ফিরে আর বাসায় আসিনি, অস্তিত্বকে চৈতির কাছে রেখে বের হয়েছিলাম, তাই দুজন মিলে একটু বাজার করে ফিরবো। বাসায় বেশ কিছু সবজি শেষ হয়ে গিয়েছে, সাথে টুকটাক মাছও কিনবো। তাই চলে এসেছি মিরপুর এগারো নাম্বার কাঁচা বাজারে। প্রথমেই আমি কাঁচা বাজারে ঢুকে সবজির সেকশনে গেলাম। গিয়ে তো মাথায় হাত, মধ্যবিত্তের যে কি অবস্থা, কোনো সবজি ষাট টাকার নিচে নেই, আর সর্বোচ্চ দেড়শো টাকা। অনেক দাম দর করে কিছু সবজি কিনলাম। আর আজকে আমি বাসায় ফিরে একটা স্পেশাল রেসিপি রান্না করব মাছের, তার জন্য আমার পাঙ্গাস মাছ লাগবে। বাসায় পাঙ্গাস মাছ ছিল না। পাঙ্গাস মাছের সাথে আর কিছু টুকটাক মাছ কিনে বাসায় ফিরলাম। ও হ্যাঁ, এখন একদম সবুজ মালটাটা বাজার ভরে গেছে, তাই ফেরার সময় আমি সবুজ মালটা এনেছিলাম, সেটা অঞ্জনকে বললাম কেটে দেখো তো মিষ্টি কিনা। যে দোকানদারের কাছ থেকে কিনেছিলাম সে বলেছিল অনেক মিষ্টি হবে। যাই হোক, আমরা মালটা খাওয়া শেষ করলাম। এবার রান্না বান্না করার পালা। আজকে রান্না করব খিচুড়ি, যেহেতু বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। প্রথমে আমি ডাল আর চালটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম, তারপরে খিচুড়ি বসিয়ে দেওয়ার পালা। খিচুড়ি বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকের মাছের আইটেমটা রান্না করতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। আজকে লাগবে আদা, রসুন, কাঁচামরিচ আর সাথে লাগবে সবুজ ধনেপাতা। আজকে মাছটা একদম সবুজ করে রান্না করব। প্রথমে এই উপাদানগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নিব। আর দেখেন এদিকে আমার কিন্তু খিচুড়িটা রান্না হয়েও গিয়েছে। খিচুড়ি রান্না শেষ, উপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা। এবার মাছটাকে ম্যারিনেট করার পালা। প্রথমে আমি লবণ আর লেবু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার তার উপরে দিয়ে দিলাম পেস্ট করা মশলাগুলো। খুব ভালো করে যখন মাখানো হয়ে গেল, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা অনেকখানি গরম হয়ে গেলে মাছগুলোকে আলতো হাতে দিয়ে দিলাম এবং খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়। তারপরে মাছগুলোকে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে রান্না করতে হবে। কিছুক্ষণ পরে মাছটাকে উল্টে দিতে হবে আলতো হাতে। তারপর আবার ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করলে মাছ থেকে একদম তেল উঠবে এবং মাছের কালারটা পুরো সবুজ হয়ে যাবে। এই দেখেন রান্না করা শেষ, তাই আমরা খেতে বসে পড়লাম। আজকে পুরো জম্পেশ ভুড়িভুজ করে খেয়েছি, কি যে তৃপ্তি লাগছে। খাবারটা ভালো হলে সত্যি মনটাও ভালো থাকে। খাবার খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। বাসায় যারা পাঙ্গাস মাছ খান না তারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.